আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা মাছি পোকা দমনের জন্য নিজেরাই অল্প খরচের মধ্যে ফেরোমন ফাঁদ তৈরি করতে পারেন। এজন্য এখানে আমি চারটা চকলেটের কৌটা নিয়েছি। এখন এই কৌটাগুলো আমি একটা নির্দিষ্ট মাপে কেটে নিব। এজন্য প্রথমেই আমি কৌটার গা থেকে কাগজটি ছিঁড়ে ফেলছি যাতে কৌটাটি কাটতে সুবিধা হয়। এখন আমি এই চকলেটের কৌটার উপর একটি খাতার কাগজ রেখে একটি নির্দিষ্ট মাপে কাগজটি কেটে নিব যাতে সবগুলো ছিদ্রই সমান হয়। আপনারা চাইলে অনুমান করেও কৌটাগুলো কাটতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরকম চারকোনা কৌটার ক্ষেত্রে অনুমান করে কাটা যায়, কিন্তু গোল কৌটার ক্ষেত্রে একটি কাগজ কেটে নিলে ভালো হয়। কাগজ কাটা হয়ে গেলে এই কাগজ কৌটার উপর রেখে এই কাগজের মাপে মার্কারি পেন দিয়ে দাগ দিয়ে নিব। কৌটা কাটার ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, আর তা হলো কৌটা কখনোই চারকোনা বা গোল করে কাটা যাবে না। এটি অবশ্যই ভিডিওতে যেরকম দেখানো হচ্ছে সেরকম ট্রায়াঙ্গেল বা ত্রিভুজের মতো করে কাটতে হবে। আর এই ত্রিভুজের একটি মাথা থাকবে উপরের দিকে আর বাকি দুটি মাথা নিচের দিকে রাখতে হবে। বাজারে যেসব কৌটা কিনতে পাওয়া যায় যেগুলো গোল করে ছিদ্র করা থাকে সেগুলো দেখবেন উপরে ঢাকনা দেওয়া থাকে যাতে ভিতরে পানি ঢুকতে না পারে। এই ত্রিভুজের একটি মাথা কৌটার উপরের দিকে দেওয়ার কারণ হলো যখন বৃষ্টি হবে তখন পানিগুলো দুই দিকে ছড়িয়ে পড়বে, কৌটার ভিতরে প্রবেশ করতে পারবে না। আমি ভুল করে একটি কৌটা উল্টাভাবে কেটেছিলাম, অর্থাৎ ত্রিভুজের একটি মাথা দিয়েছিলাম নিচের দিকে আর দুইটি মাথা দিয়েছিলাম উপরের দিকে, যার কারণে সামান্য একটু বৃষ্টি হলেই কৌটাটি পানিতে ভরে যায়। এই কৌটাটি কাটার ক্ষেত্রে আমার আরেকটি ভুল হয়েছে, আর তা হলো আমি এই কৌটার চতুর্দিকে কেটেছি। আপনারা অবশ্যই এই ভুলটি করবেন না, কারণ চতুর্দিকে কাটলে মাছি একদিক দিয়ে ঢোকে আরেক দিক দিয়ে বের হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন যে কোনো দুই সাইডে ছিদ্র করার জন্য। তো আমার কৌটা বানানোর কাজ শেষ। এখন এই কৌটার ভিতরে ওষুধ দিতে হবে। আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে লিওর। এটা অনেকটা তাবিজের মতো দেখতে হয়, এটাকে ফেরোমন ফাঁদের তাবিজও বলা হয়ে থাকে। এখানে যে লিওরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ইস্পাহানি কোম্পানির লিওর। এর প্রতিটা প্যাকেটের মূল্য নিয়েছে আমার কাছে পঞ্চাশ টাকা। এর এক একটা প্যাকেটের মধ্যে দুইটা করে লিওর থাকে। এই লিওরের ক্ষেত্রে কৌটার মধ্যে পানি ব্যবহার করতে হয়, কিন্তু বাজারে এরকম আরেকটা লিওর পাওয়া যায় যেটা দেখতে অনেকটা চারকোনা ইটের মতো। এই লিওরের সুবিধা হলো এই লিওরের ক্ষেত্রে কৌটার মধ্যে পানি দিতে হয় না। এর গায়ে বিষ দেওয়া থাকায় এর সংস্পর্শে আসলেই মাছি পোকা মারা যায়। আমার এখানে এই লিওরটা খুঁজে না পাওয়ায় তাবিজের মতো ইস্পাহানি কোম্পানির লিওরটাই ব্যবহার করেছি। আপনারা লিওর কেনার ক্ষেত্রে আগে এই চারকোনা লিওরটির খোঁজ করে দেখতে পারেন। এই লিওরগুলো মূলত যেভাবে কাজ করে তা হলো, স্ত্রী মাছি পোকার গন্ধ প্রায় কয়েকশো গুণ বাড়িয়ে সেই কেমিক্যালের মধ্যে এই লিওরগুলো ডুবানো হয়, যার কারণে পুরুষ মাছি পোকা স্ত্রী মাছি পোকার গন্ধে কৌটার ভিতরে আসে এবং ফাঁদে পড়ে মারা যায়। অনেকেই কৌটার মুখে ছিদ্র করে এই লিওরগুলো বাঁধে, যার কারণে ছিদ্র দিয়ে পানি ঢুকে এই লিওরের কার্যকারিতা কমে যায়। তাই আমি এভাবে লিওরটি বেঁধে দেওয়ার চেষ্টা করলাম, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই ছিল ফেরোমন ফাঁদের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া হলো, সেখানে দেখানো হয়েছে কিভাবে এগুলো জমিতে সেট করবেন এবং কতটুকু পরিমাণে পানি দিবেন। ধন্যবাদ সবাইকে।